মদিনা বহু দূরে। কার মনে আছে বিটিভিতে আজান দিত যে, তখন ইউরোপ আমেরিকা না বেরিয়ে আমরা সবসময় প্রতি বছর যদি পারি, যারা পারে তারা প্রত্যেক বছর গিয়ে একবার হলেও ওমরা করে আসা অথবা আমাদের মক্কা। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পবিত্র ওমরার কাজটা সেরে তারপর আমরা রওনা হয়ে গেলাম আমাদের পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখতে, তার মানে মদিনা শরীফে। যাই হোক, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তানিয়া আফরোজ Hobby's life থেকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। আজকে আমরা চলে যাচ্ছি মদিনার উদ্দেশ্যে, আর সেই সকাল 5টা বাজে আমরা রওনা দিয়ে দিয়েছি মদিনা যাওয়ার জন্য। আর মদিনায় যাওয়ার সময় আমার মনে যে কি শান্তি লাগছিল, কি ভালো লাগছিল যে সোনার মদিনা দেখতে যাব। ওই যে একটা গান আছে না, সোনার মদিনা বহু দূরে। যাই হোক, গানটা আসলে আমি তো গান গাইতে পারি না, তাই হয়তো আপনাদের সাথে সেভাবে বলতে পারি না। তো যাই হোক, সোনার মদিনা আসলে অনেক দূরে। সেই সকাল 5টা বাজে রওনা দিয়েছি, দুপুর 1টা বাজে গিয়ে আমরা পৌঁছেছি। তো আমার থেকে অনেক বেশি ভালো লেগেছে, এত আনন্দ লাগছিল মনের মধ্যে যে আমি মদিনা দেখতে যাব। কারণ আমি প্রথমবার যখন ওমরা করেছিলাম তখন আমি ওমরা শেষ করে মদিনাতে যেতে পারিনি সময় সাপেক্ষের জন্য। তারপরে আমি মদিনাতে গিয়েছি, একদম চলে আসবো সে সময়। তো সকালবেলা ভোরবেলা গিয়েছিলাম, ফজর নামাজ পড়েছি, দেন আবার 9টার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো বেশিক্ষণ থাকতে পারিনি। তাই আজকে আমার মনের মধ্যে খুব আনন্দ বিরাজমান যে আজকে আমি ঠিক মতো মদিনা শরীফ দেখব, ঠিক দিনের বেলা একদম সব কিছু মন ভরে দেখব। যখনই মদিনাতে পা দিয়েছি মনে হচ্ছে যে এতটা শান্তি লাগছে, এতটা আনন্দ লাগছে, মনের মধ্যে কী যে খুশি লাগছিল আসলে বলে বোঝাতে পারবো না। মদিনা শরীফে পা দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আসলেই আমাদের মানে মদিনা শরীফটা কত সুন্দর, কেন মানুষ মদিনা শরীফের এত বেশি প্রেমে পড়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর জায়গা আসলে আমার জীবনে আমি কখনো দেখিনি। আমার মনে হয় টাকা পয়সা খরচ করে ইউরোপ আমেরিকা না বেরিয়ে আমরা সবসময় প্রতি বছর যদি পারি, যারা পারে তারা প্রত্যেক বছর গিয়ে একবার হলেও ওমরা করে আসা অথবা আমাদের মক্কা মদিনা দেখে আসা। এত শান্তি কোত্থেকে আসে, এত শান্তি কোত্থেকে যে বিরাজ করে আসলে বলার বাহুল্য নেই। এটা মানে বলে আমি শেষ করতে পারবো না জিনিসটা। আমার মনের মধ্যে কী পরিমাণ শান্তি লাগছিল। আর এই যে এই ছাতাগুলো কার কার মনে আছে, বিটিভিতে আজান দিত যে, তখন এই ছাতাগুলো মেলতো। আমি ওই সময় ওই আজানটা সবসময় দেখার জন্য, মানে আজান দেখার জন্য সবসময় অধীর আগ্রহে বসে থাকতাম। তখন তো ছোটো ছিলাম, তো ছোটোবেলায় সবসময় চিন্তা করতাম এই ছাতাটা কখন মেলবে, এই ছাতাটা কখন মেলবে, এটা দেখার জন্য আমি অধীর আগ্রহে আজান দেখতাম। আর আজকে নিজের চোখের সামনে দেখছি এই ছাতাগুলো মেলা অবস্থায়, কী যে আনন্দ লাগছে, কী যে ভালো লাগছে, এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এত ভালো লাগছিল আমার থেকে এই ছাতাগুলো মেলা অবস্থায় দেখে। কারণ প্রথমবার যখন এসেছিলাম রাত্রেবেলা এসেছিলাম, সকাল 8টা বাজে তো চলেই গেছি। এটা যখন রোদ আসে তখন এই ছাতাটা মেলা হয়, মানে 8টা 9টার দিকে ছাতাটা মেলা হয়। আর এই যে আমার ছোট্ট হাজি, আমার হাজী সাহেব একদম মাশাআল্লাহ সম্পূর্ণ রেডি। তাকে একদম তার বাবা খুব শখ করে এই তোপটা কিনেছে তার জন্য, তো তাকে তোপ পরিয়ে হাজি গামছা পরিয়ে একদম ছোট্ট হাজির মতো করে রেডি করে দিলাম। আর এটা হচ্ছে মদিনা শরীফের ভিতরের ওই যে সোনার মদিনা বলে যে, চারোদিকে তাকিয়ে মনে হচ্ছে যে সব কিছু সোনা দিয়েই কাজ করা, সব কিছু সোনা দিয়েই বাঁধানো। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। সত্যি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগছে। যারা যারা দেখেন নাই আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আর অবশ্যই আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সালাম পাঠিয়ে দিবেন। যাই হোক, আমার থেকে কিন্তু খুবই ভালো লাগছে, সেখান থেকে আসতে ইচ্ছে করছিল না। আর জানেন, মক্কা মদিনাতে গেলে না ভিডিও করার একদম মনই থাকে না। মক্কা মদিনাতে গেলে সব থেকে বেশি মানে আপনার জিনিসগুলো দেখা, নামাজ পড়া, আল্লাহকে ডাকা, এই জিনিসগুলো অনেক বেশি কাজ করে। তখন আর এই যে আপনার ভিডিও করব, ছাড়বো, এগুলো আসলে মনে থাকে না। তারপরেও মাঝে মধ্যে কিছু ক্যাপচার করে নিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদেরকে দেখাবো মক্কা মদিনাটা কেমন, সেটা দেখানোর জন্যই আমি ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি। আর এই ছাতাগুলোর কথা কি বলবো, এই ছাতাগুলো দেখে তো আমি একদমই ফিদা। সবসময় এই ছাতাগুলো দেখতে আমি অনেক বেশি পছন্দ করি। আর এটা হচ্ছে মদিনার কবুতরের মাঠ। এই কবুতরের মাঠে কবুতরদেরকে খাবার দিতে সবাই অনেক বেশি পছন্দ করে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা আমাদের মদিনা সফরটা শেষ করে তারপর আবার আল কাসিমের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর যখন আল কাসিমে যাচ্ছিলাম আমার থেকে খুব খারাপ লাগছিল। আমি মদিনার এই মাঠটাকে, আমি মদিনা শরীফটাকে, মদিনা শরীফের সব কিছুকে অনেক মিস করছিলাম। অনেক কান্না আসছিল আমার, একদম কলিজায় ফেটে কান্না আসছিল। কেন জানি এত খারাপ লাগতেছিল তা আসলে বলে বোঝাতে পারবো না। তো সবাই অবশ্যই দোয়া করবেন যেন ইনশাল্লাহ আবারও যেতে পারি, আবারও ওমরা করতে পারি, আবারও মক্কা মদিনা দেখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সেই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।